গরিব মানুষের যে কত কষ্ট আল্লাহ দিয়ে রাখছে সেটা বলার মতো না। তবে আলহামদুলিল্লাহ, আল্লাহ গরিব বানাইছে সেটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। কারণ অর্থের দিক দিয়ে আল্লাহ গরিব বানাইছে, কিন্তু শারীরিকভাবে তো আল্লাহ সুস্থ রাখছে। আমাদের মতো লোকেদের যে কত রকমের কাজ করতে হয় শুধু দুমুঠো ডাল ভাত খেয়ে থাকার জন্যে, হ্যাঁ, বেঁচে থাকার লড়াইটা আমাদের শুরু আছে মাগার শেষ নেই। এই লড়াইটা যে কতদিন ধরে চলবে সেটা বলা মুশকিল। ছোট থেকেই চলছে, আরও কতদূর চলবে তা জানি না। তবে আল্লাহ কপালে রাখছে, কি করার আছে। দোকানদারিও করি, মাঝে মধ্যে গিয়ে কাজও করি, আবার এখন কিন্তু প্রকৃত জাইল্লা হয়ে গেছি, মানে ইলিশ মাছ ধরি। এই যে এখন পেঁপে কাটতেছি রান্না করার জন্য, ঠিক আছে। সাধারণত নদীতে যারা থাকে জাল বায়, নৌকার ভিতরে সব রান্না খাওয়া দাওয়া সব কিছু নৌকায়। যেহেতু মেঘনায় চলে আসছে নিজের এলাকা ছেড়ে অন্য এলাকায়, তা আপাতত নৌকার ভিতরে সব আমাদের, তো রান্নাটাও নিজেদের করতে হয়। তাই ইলিশ মাছের সাথে এখন আমরা পেঁপে দিয়ে রান্না করবো আর কি। এই যে পেঁপে আমি এতক্ষণ বসে বসে কাটলাম, আর এই মাছটা এক একজন কাইটা দিয়ে গেল, ঠিক আছে। এটা হচ্ছে ইলিশ মাছ, ঠিক আছে। ধরি মাছ, খাবো মাছ। তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এই জন্যে, গরিব হলো গরিব হলেও আল্লাহ তাআলা আমাদের অনেক ভালো রাখছে, সুস্থ রাখছে। আমাদের জন্য দোয়া করবেন। তবে এটা হচ্ছে আমাদের জীবন যুদ্ধ। আমরা এখন কিন্তু মেঘনায় আছি, আর মেঘনার অবস্থা তো আপনারা জানেন, বাংলাদেশের সবচাইতে বৃহত্তম নদীর ভিতরে একটা মেঘনা। আর সেটা সবসময়ই ওর এই নদীটার অটোমেটিক মেজাজ সবসময় গরমই থাকে। হ্যাঁ হ্যাঁ মনে হয় না যে ঠান্ডা হয় কখনো, মাঝে মধ্যে ঠান্ডা হয়, কিন্তু যখন তার মেজাজ গরম হয় তখন নৌকা নিয়ে তো দূরেই থাকলো, বড় জাহাজ নিয়েও এর ভিতরের দিকে যাওয়া অসম্ভব হয়ে যায়, এত গরম হয়ে যায়। তারপরেও আমরা এখানে ইলিশ মাছ ধরি, অনেক কষ্ট করে, অনেক বিপদের মাঝেও গিয়ে জীবন জীবনের যে যুদ্ধটা এটা চালিয়ে যাই আমরা। কারণ খেতে তো হবেই, বেঁচে থাকতে হলে খেতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।